একই দিনে সোনাইয়ে একাধিক রাস্তার কাজে শিলান্যাস করলেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বুধবার মুখ্যমন্ত্রী নগরীয় পক্ষীপথ নির্মাণ প্রকল্পের অধীন তিন কোটি টাকা ব্যয়ে সাতটি রাস্তার কাজের ফলক উন্মোচন করলেন এবং তিরাশি লক্ষ টাকা ব্যয়ে নির্মিত একটি সড়কের উদ্বোধন করলেন বিধায়ক সাজু। এতে উপস্থিত ছিলেন সোনাই পৌরসভার chairperson Shilu Rani Das, vice chairman Sheikh Shaharul Alam, বিভাগীয় কর্মকর্তা সহ অন্যান্যরা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে সবাই সোনাইয়ের উন্নয়নে কাজ করছেন। সোনাই পৌরসভার সকল সদস্য ঐক্যবদ্ধভাবে শহরকে এগিয়ে নিয়ে যেতে তৎপর রয়েছেন। তিনি জানান, এখন সোনাইয়ে ফলক থাকলে কাজও রয়েছে। দুর্নীতিমুক্ত প্রত্যেক প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। জনগণ সহযোগিতা করলে সোনাইয়ের উন্নয়ন আরও ত্বরান্বিত হবে বলে মন্তব্য করেন বিধায়ক সাজু। এদিকে পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ শাহরুল বলেন যে প্রথমবারের মতো নির্বাচিত পুর বোর্ড শহরের পরিবর্তনের চিন্তাধারায় উন্নয়ন করছে। খুব শীঘ্রই প্রায় সাড়ে তিন কোটি টাকা ব্যয়ে পৌরসভার স্থায়ী ভবন নির্মাণ কাজের সূচনা হবে।
তো মিউনিসিপ্যালিটি সম্বন্ধে আপনারা অবগত আছেন যে জিরো থেকে শুরু হয়েছে। মিউনিসিপ্যালিটির প্রত্যেক ওয়ার্ড কমিশনার ওরা কখনো দলীয় ভাবে বা কে কোন দলের কে কি করে সেটা সেই মনোভাব ওনাদের নেই। এটা একটা এই মিউনিসিপ্যালিটি সোনাই মিউনিসিপ্যালিটির ওয়ার্ড কমিশনারদের এই মানসিকতা সত্যি প্রশংসনীয়। নিরলস প্রচেষ্টা, যেটা প্রচারবিহীন প্রচেষ্টা, সেটা প্রত্যেকে মিলে যৌথভাবে কাজ করছে। সবচেয়ে বড় কথা হলো যে কালেকটিভ ডিসিশন নেয়। সোনাই মিউনিসিপ্যালিটি প্রথম মিটিং আমি আসার পরে ওনাদের যে আলাপ আলোচনা হয়েছিল কিভাবে স্কিম, তারপরে আমি বলেছি আমি না আসলে হবে, আপনারা যেভাবে সবাই মিলে যৌথভাবে স্কিমগুলো নিচ্ছেন সত্যিকারের পাবলিক ইন্টারেস্টে এবং সঙ্গে অ্যাসেট ক্রিয়েট করার যেটা চেষ্টা করছেন, আমরা আগামীতেও আরও প্ল্যান নিয়েছি। আপনারা অদূর ভবিষ্যতে দেখবেন যে সোনাই নিয়ে আমরা সবাই স্বপ্ন দেখি, অনেকেই বলেন, কিন্তু বাস্তবায়নের ক্ষেত্রে অনেকে দেখা যায় দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন, অনেকে দেখা গেছে ফুলপ্রুফ কোনো প্ল্যানিং ছিল না। কিন্তু আমি মিউনিসিপ্যালিটি বোর্ডকে এই জন্য ধন্যবাদ জানাই যে শহরের সোনাই শহরের নাগরিকদের স্বার্থে একটা প্ল্যানিং নিয়ে মিউনিসিপ্যালিটি এগোচ্ছে। তার জন্য আজকে আজকে আমরা আটটা রাস্তা করেছি। আমরা আজকে আমি কথা দিতে পারি যে আমার প্রত্যেক ওয়ার্ড কমিশনার অফিসার যারা আছেন যে আগামী মার্চের মধ্যে এই রাস্তাগুলো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হবে। আজকে একটা রাস্তা ওপেনিংও করেছে, ছোটো ছোটো ড্রেনের কাজ, আদার্স কাজ, অ্যাক্টিভিটিগুলো চলছে, প্লাস মার্কেট যেগুলা হয়েছে। আমরা চেষ্টা করছি সোনাইকে আরও, আমরা আপনারা জানেন সবাই নাগরিক সিদ্ধান্ত হয়েছে এখানে যে স্কুল আমরা শিফট করব। স্কিল স্কুল শিফট করার পিছনে রহস্যটা কি?
এখানে একটা এডুকেশনের পরিবেশ, টাউনের মধ্যে গেঞ্জাম জায়গা, আমরা সুন্দর একটা মাসের পাটের জায়গা পেয়েছি। আসাম গভর্নমেন্ট নয় বিঘা আমাদেরকে জায়গা দিয়েছেন। স্কুল এখানে শিফট করবো, সাড়ে সাত কোটি টাকা দিয়েছি, সেখানে কাজ আরম্ভ হবে। আর আমরা রাস্তাগুলো আরও সোনাই টাউনকে আরও কিভাবে সাজানো যায়, আমরা অন্যান্য শহরের সঙ্গে কিভাবে কম্পিট করতে পারি, এটা হতে আমার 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 স্বপ্ন এটাই যে আগামী দুই তিন বছরের মধ্যে অন্যান্য শহর থেকে যাও, ঠিক আছে, সোনাই শহরে যাও, গিয়ে ডেভেলপমেন্ট দেখে আসো। সোনাই মিউনিসিপ্যালিটির একটা পরিকল্পনা আছে, একটা ফিউচার আছে, এইগুলো দেখার জন্য মানুষ যাতে আসে সেই স্তরে আমরা, আমার বিশ্বাস।
নমস্কার, আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রায় সর্বমোট আটটা কাজের ফাউন্ডেশন করেছি এবং একটা কাজের ইনগ্রেশন করেছি। এই আটটা কাজ আমাদের মুখ্যমন্ত্রী নাগরীয় পাক্ষিপথ যোজনার মাধ্যমে আমরা তিন কোটি টাকা দিয়েছিলাম সোনাই পৌরসভা, এবং আট নম্বর ওয়ার্ডে একটা কাজ, এটা এমএলএ আন্ডারে তিরাশি লক্ষ টাকার কাজ, সর্বমোট তিন কোটি তিরাশি লক্ষ টাকার কাজের ফাউন্ডেশন দিয়েছি। তো সত্যি ভালো লাগছে, কারণ আমরা পৌরসভা সব সময় চাই পৌরসভার উন্নতি হোক। এখানে আমাদের সোনাইয়ের সম্মানীয় বিধায়ক উপস্থিত আছেন, উনি আমাদেরকে যথেষ্ট সাহায্য সহযোগিতা করেছেন এবং বর্তমানেও করে যাচ্ছেন, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা কিছুদিনের মধ্যে পৌরসভা অফিস তিন কোটি ত্রিশ লক্ষ টাকার যেটার ফাউন্ডেশন দিব আমরা মোটামুটি ডিসেম্বরের সাতাইশ তারিখের মধ্যে। সোনাই বাজারে একটা পিপিপি মডেলের একটা আমরা জি প্লাস ওয়ান ভবন নির্মাণ করেছি। আমরা সোনাই মতিনগর রোডে বিবেকানন্দ ক্লাবের পাশে জি প্লাস ওয়ান একটা ভবন নির্মাণ করেছি। আমাদের প্রায় আড়াই বছর হয়েছে। এই আড়াই বছরের মধ্যে সোনাই পৌরসভা অ্যাসেট যেটা প্রায় সর্বমোট আমার হিসাবে প্রায় পনেরো কোটি টাকার মতো অ্যাসেট আমরা রেডি করতে পেরেছি, যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। আমরা জিরো থেকে আরম্ভ করেছিলাম। আমরা যখন পৌরসভাতে এসেছিলাম আমাদেরকে এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা ঋণ দেওয়া হয়েছিল। এই ঋণ পরিশোধ করে আমরা যে একটা সুন্দরভাবে পৌরসভা সাফাই কর্মীদেরকে রেগুলার পেমেন্ট থেকে শুরু করে আমরা যে এই পৌরসভাকে চালিয়ে নিতে নিতে পারছি, এর জন্য আমাদের ওয়ার্ড কমিশনার সহ এক্সিকিউটিভ অফিসার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি এমএলএ মহাশয়কে, উনি সব সময় আমাদেরকে সাপোর্ট করেন। আমরা বিগত দিনে অনেক এমএলএ দেখছি ওনারা পৌরসভাতে ইন্টারফেয়ার করেন, জিপিতে ইন্টারফেয়ার করেন, কিন্তু উনি আমাকে আমাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন, যেটা একমাত্র ওনার মতো মানুষ, উনি ভালো মানুষ হিসাবে আমাদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। কিন্তু সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয় না, যেটা সোনার বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয় করে দিয়েছেন।